সাম্প্রতিক সময় বিশ্ব রাজনীতির অন্যতম একটি আলোচিত বিষয় আমেরিকা ও ভেনিজুয়েলার মধ্যকার সংকট। তবে সমস্যাটি হঠাৎ করে তৈরি হওয়া কোনো দ্বন্দ্ব নয়, বরং দীর্ঘদিন ধরে জমে ওঠা রাজনৈতিক, অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক সংঘাতের একটি সম্মিলিত ফল। ভেনিজুয়েলার অর্থনীতি প্রধানত তেলের উপর ভর করে টিকে আছে, কিন্তু যুক্তরাষ্ট্র বহু বছর ধরেই ভেনিজুয়েলার তেল খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। সেই নিষেধাজ্ঞা অমান্য করে বা ঘুরপথে ভেনিজুয়েলা যখন তেল রপ্তানির চেষ্টা করে, তখনই যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক জলপথে অথবা তৃতীয় দেশের মাধ্যমে সেই সব তেলবাহী ট্যাঙ্কার আটকে দেয়। শুধু তাই নয়, সাম্প্রতিক সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা ছাড়ারও হুমকি দিয়েছে। আমেরিকার ইচ্ছা হল ভেনিজুয়েলায় তাদের মদতপুষ্ট কোনো পুতুল সরকার বসিয়ে দেশটির তেল সম্পদ আত্মসাৎ করা। বিশ্বের সবচেয়ে বড় তেল ভাণ্ডারের মজুদ রয়েছে ভেনিজুয়েলায়। আমেরিকার সাথেও ভেনিজুয়েলার সম্পর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে তেল। একসময় দুই দেশের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। মার্কিন তেল কোম্পানিগুলো ভেনিজুয়েলার তেল ক্ষেত্রে প্রায় বাধাহীনভাবে কাজ করত। কিন্তু উনিশশো নিরানব্বই সালে হুগো শ্যাভেজ ক্ষমতায় আসার পর পরিস্থিতি আমূল বদলে যায়। তিনি সমাজতান্ত্রিক ধারা গ্রহণ করে মার্কিন আধিপত্যবাদ বিরোধী রাজনীতির পথ বেছে নেন। শ্যাভেজের বামপন্থী সরকার তেলকে পুনরায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং ভেনিজুয়েলায় আমেরিকান প্রভাব কমিয়ে দেয়। এতে করে মার্কিন অর্থনৈতিক স্বার্থ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়, আর সেখান থেকেই আমেরিকা ভেনিজুয়েলা দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। হুগো শ্যাভেজ বিশ্বাস করতেন লাতিন আমেরিকার দেশগুলো দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবের অধীনে থেকেছে, আর এই নির্ভরতা ভাঙা না গেলে প্রকৃত স্বাধীনতা সম্ভব নয়। তাই তিনি যুক্তরাষ্ট্রকেন্দ্রিক বিশ্বব্যবস্থার বাইরে গিয়ে নিজস্ব রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে চান। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য শ্যাভেজ কিউবা, রাশিয়া এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। কিউবার সঙ্গে আদর্শগত ঐক্য, রাশিয়ার সঙ্গে সামরিক ও জ্বালানি সহযোগিতা আর চীনের সঙ্গে ঋণ ও অবকাঠামোগত বিনিয়োগ করে ভেনিজুয়েলা ধীরে ধীরে আমেরিকার প্রভাব বলয় থেকে সরে যেতে শুরু করে। এতে যুক্তরাষ্ট্রের কাছে ভেনিজুয়েলা শুধু একটি ভিন্ন মতাবলম্বী রাষ্ট্রই নয়, বরং লাতিন আমেরিকায় মার্কিন প্রভাব বলয়ের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জে পরিণত হয়। হুগো শ্যাভেজের মৃত্যুর পর দুই হাজার তেরো সালে ভেনিজুয়েলার ক্ষমতায় আসে নিকোলাস মাদুরো। তিনি শ্যাভেজের বলিভারীয় বিপ্লবের উত্তরাধিকারী বহনের দাবি করেন এবং যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান আরও কঠোর করেন। এর ফলে দুই দেশের মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা অতীতের চেয়ে আরও তীব্র হয়ে ওঠে। পুরনো নীতির ধারাবাহিকতায় বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আমেরিকান কোম্পানিগুলোর স্বার্থ আরও সীমিত করায় ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রভাব সম্পূর্ণ দুর্বল হয়ে পড়ে। মাদুরো ক্ষমতায় আসার পর দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো ভেনিজুয়েলার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তখন দেশটিতে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। সেই বিদ্রোহ দমনে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। তবে সেই নিষেধাজ্ঞা ছিল অনেকটাই সীমিত এবং কয়েকজন ব্যক্তিকেন্দ্রিক।
পরবর্তীতে দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট মাদুরো তার ক্ষমতা আরও কেন্দ্রীভূত করার উদ্যোগ নিলে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার উপর আর্থিক নিষেধাজ্ঞা জোরদার করে। ভেনিজুয়েলা সরকার যেন আন্তর্জাতিক বাজার থেকে সহজে কোনো ঋণ নিতে না পারে, যুক্তরাষ্ট্র তারও সকল ব্যবস্থা নেয়। এর মূল লক্ষ্য ছিল মাদুরো সরকারের অর্থনৈতিক সক্ষমতা আরও দুর্বল করে তোলা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সবচেয়ে কঠোর পদক্ষেপ আসে দুই হাজার উনিশ সালে। তখন যুক্তরাষ্ট্র মাদুরোকে বৈধ প্রেসিডেন্ট হিসেবে অস্বীকার করে। ভেনিজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে তেল রপ্তানির পথ কার্যত বন্ধ করে দেয়। যুক্তরাষ্ট্রের দাবি ছিল ভেনিজুয়েলায় গণতন্ত্র রক্ষা ও মানবাধিকার নিশ্চিত করাই তাদের প্রধান উদ্দেশ্য। কিন্তু ভেনিজুয়েলার বক্তব্য হল দেশের সরকার পরিবর্তনের জন্য চাপ সৃষ্টি করা এবং তেল সম্পদের উপর অর্থনৈতিক আগ্রাসন পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই যুক্তরাষ্ট্র এসব অনধিকার চর্চা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের এটি একটি পরীক্ষিত মডেল। কোনো দেশের সরকার তাদের কথা মতো না চললেই গণতন্ত্র আর মানবাধিকারের দোহাই দিয়ে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা, আর সুযোগ সুবিধা মতো তাদের উপর হামলা করে সে দেশের সম্পদ লুট করা। ইরাক এবং আফগানিস্তান এই মডেলের উৎকৃষ্ট উদাহরণ। অথচ সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত সহ যুক্তরাষ্ট্রের বহু ঘনিষ্ঠ মিত্র দেশেই কোনো গণতন্ত্র নেই। সেই সাথে ওসব দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও বিশ্বজুড়ে স্বীকৃত। কিন্তু সেখানে যুক্তরাষ্ট্র কোনো সমস্যা খুঁজে পায় না, কারণ তারা আমেরিকার কাছে সস্তায় তেল বিক্রি করে। তাই সেসব দেশে গণতন্ত্র না থাকলেও কোনো সমস্যা নেই, এমনকি মানবাধিকার লঙ্ঘিত হলেও তা যুক্তরাষ্ট্রের দেখার বিষয় নয়। নিষেধাজ্ঞার মধ্যেও দুই হাজার সতেরো সাল পর্যন্ত ভেনিজুয়েলার তেলের অর্ধেকই যুক্তরাষ্ট্রেই বিক্রি করা হতো, কারণ উপসাগরীয় অঞ্চলে থাকা বহু মার্কিন তেল শোধনাগার ভেনিজুয়েলার অপরিশোধিত তেলের উপর নির্ভরশীল ছিল। ফলে ভেনিজুয়েলায় তেলের উপর সম্পূর্ণ কর্তৃত্ব না পেলেও পরোক্ষভাবে এসব তেল থেকে যুক্তরাষ্ট্রের স্বার্থ হাসিল করা একেবারেও বন্ধ ছিল না। কিন্তু আমেরিকা চায় নিরঙ্কুশ অধিকার। সে কারণেই ওয়াশিংটনের লক্ষ্য খুব স্পষ্ট, আর তা হল ভেনিজুয়েলা থেকে মাদুরোকে সরিয়ে এমন এক সরকার ক্ষমতায় আনা যারা আমেরিকান কোম্পানিগুলোর জন্য তেলের বাজার উন্মুক্ত করবে। ঠিক এই কারণেই সাম্প্রতিক সময়ে শান্তিতে নোবেলজয়ী ভেনিজুয়েলার বিতর্কিত বিরোধী নেত্রী মারিয়া কারিনা মাচাদোকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র, কারণ মাচাদো তথাকথিত মুক্তবাজার অর্থনীতির পক্ষে এবং সে ক্ষমতায় এলে তেল খাতকে বেসরকারীকরণ করবে, সেই সাথে আমেরিকান কোম্পানিগুলোকে আবারও ভেনিজুয়েলায় তেলের উপর একচেটিয়া অগ্রাধিকার দিবে। সহজ করে বলতে গেলে মাচাদোর দেশ বিক্রি করে ক্ষমতায় আসার চেষ্টা যুক্তরাষ্ট্র সমর্থন করছে, আর সে কারণেই আমেরিকা চাইছে নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে উৎখাত করতে।
মার্কিন নিষেধাজ্ঞার পর থেকে ভেনিজুয়েলার তেল রপ্তানি মারাত্মকভাবে কমে গেছে। সরকারের আয় কমে যাওয়ায় দেশটিতে মুদ্রাস্ফীতি, খাদ্য সংকট ও ওষুধের অভাব তীব্র আকার ধারণ করেছে। আমেরিকা বলছে ভেনিজুয়েলার সরকারের দুর্নীতি ও অদক্ষতাই এই দুরবস্থার জন্য দায়ী। কিন্তু ভেনিজুয়েলা বলছে মার্কিন অর্থনৈতিক অবরোধই ভেনিজুয়েলার অর্থনৈতিক পতনের মূল কারণ। বর্তমানে ভেনিজুয়েলা লাতিন আমেরিকায় প্রভাব বিস্তারের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত ময়দানে পরিণত হয়েছে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ের মধ্যে থাকলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি এবং দীর্ঘদিনের নিষেধাজ্ঞার সুযোগে এখানে সক্রিয়ভাবে প্রবেশ করেছে রাশিয়া এবং চীন। তারা ঋণ, জ্বালানি খাতে বিনিয়োগ, সামরিক সহযোগিতা এবং আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক সমর্থনের মাধ্যমে ভেনিজুয়েলা সরকারকে টিকিয়ে রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাশিয়া ভেনিজুয়েলাকে সামরিক সরঞ্জাম সরবরাহ, প্রশিক্ষণ এবং নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে দেখিয়ে দিচ্ছে যে আমেরিকার চাপের মধ্যেও বিকল্প শক্তি রয়েছে। অন্যদিকে চীন তেলের বিনিময়ে ঋণ, অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী জ্বালানি চুক্তির মাধ্যমে ভেনিজুয়েলার অর্থনীতিতে স্থায়ী উপস্থিতি নিশ্চিত করছে। এই দুই দেশের সমর্থনের ফলেই ভেনিজুয়েলা পুরোপুরি একঘরে হয়ে পড়েনি এবং যুক্তরাষ্ট্রের চাপ মোকাবেলায় কিছুটা কৌশলগত শ্বাস নেওয়ার সুযোগ পাচ্ছে। সব মিলিয়ে ভেনিজুয়েলা ইস্যুটি এখন যুক্তরাষ্ট্র বনাম ভেনিজুয়েলার দ্বন্দ্বে সীমাবদ্ধ নেই। এটি ধীরে ধীরে একটি বৃহত্তর বৈশ্বিক শক্তির খেলায় রূপ নিয়েছে, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র তার ঐতিহ্যগত প্রভাব ধরে রাখতে চাইছে, আর অন্যদিকে রাশিয়া এবং চীন পশ্চিম গোলার্ধে নিজেদের উপস্থিতি ও প্রভাব বিস্তারের সুযোগ হিসেবে ভেনিজুয়েলাকে ব্যবহার করছে। এই টানাপোড়েনে ভেনিজুয়েলা কার্যত একটি ভূরাজনৈতিক দাবার কোর্টে পরিণত হয়েছে।